এখানে 250 গ্রামের মতন একটা আলু, তাই একটু মোটা সাইজ করে কাটছি। কাটে যেহেতু লাউ শাক রান্না করব, একটা আলু মাছ যদি দিই। লাউ শাক রে ধুইতে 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 আমি ক্লান্ত হয়ে গেছি। অবশিষ্ট ধোয়া কমপ্লিট হয়েছে। এখন আমি লাউ শাক রে এর ভিতর দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ শাকটা নাড়ানোর আগে, মশলার সাথে মিশানোর আগে আমি ফুটান্ত গরম পানি দিব, তাহলে কি হবে, শাকগুলো সবুজ থাকবে। এই যে আমি ফুটান্ত পানি ফুটাই নিছি, এখন এর উপরে আমি পানিটা দিয়ে দিব, তাহলে কি হবে, শাকটা একবার সবুজ থাকবে। দেখছেন, পানি দেওয়ার সাথে সাথে একটা অন্যরকম সবুজ কালার আসছে। লাউ শাক এইভাবে যদি আপনারা রান্না করে খান, দেখবেন যে গরুর গোশ আর কি তার থেকেও মাশাল্লাহ। তবে চিংড়ি মাছ আর বাদাম বাটা দিতে হবে, দিয়ে ভালো করে মশলা বানায়ে এইভাবে রান্না করবেন। দেখেন এখানে শুধু চিংড়ি বাটা আর আছে বাদাম বাটা বেশি। এখন আমি ঢেকে দিব। আপনারা হয়তো বলবেন যে আপু আপনি সংসারে কাজ করেন আর এই লাউ শাক এত সবজি কেমনে গোছগাছ করেন। এই লাউ শাকটা কালকে রাতে নিয়ে আসছে, আনার পরে ওই লোকরে বলছে যে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিবা তোমাদের হাউস থেকে, ওই যে আরবিদের তো পানির হাউস থাকে। আর এই লাউ শাকটা আছে আমাদের এই বাংলাদেশি ভাই, উনি রোপণ করছে, ওনার কাছ থেকে নিছে, উনি দিচ্ছে এমনি। লাউ শাকটা আমিও দুইবার ধুয়ে রাখছি, পরে বলছিলাম যে রাতের বেলায় দুইজনে মিলে কাটি, কিন্তু উনি বলছে যে না, সারাদিন কষ্ট করছো, আমি সকালে কেটে দেবো, ফ্রিজে রেখে দাও। পরে আমি ফ্রিজে রেখে দিছি। সকালবেলায় উনি নামাজ পড়ে তারপরে তার লাউ শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে দিছে। আমার আপনাদের কলিজার বায়া, আমার প্রাণের হাজব্যান্ড বা স্বামী, আপনাদের কলিজার বায়া কেটে দিছে। আপনাদের বায়াদের কত গুণ দেখছেন, মাশাল্লাহ। আপনাদেরও যেন এরকম গুণ থাকে, যেহেতু আপনাদের ভাইয়ার এত গুণ, তাহলে আপনাদেরও তো গুণ থাকবে ইনশাল্লাহ। কিচেনটা পরিষ্কার করে ফেলেছি, এই যে প্লেট মেলেট পরিষ্কার করে ফেলেছি। আর এই যে এটা আছে এমনি কালো হয়ে গেছে, এতে কোনো কালি নাই, কোনো কিছু নাই, জাস্ট এমনি কালো হয়ে গেছে। আর এইটা আছে আমার হাতে এরকম হয়নি, হয়তো আপনারা বলবেন যে আপু এত নোংরা এত ইয়ে, আমি অনেক উঠাইছি, যেহেতু এটা আছে সেকেন্ড হ্যান্ড হিসেবে কেনা, এই জন্য আমি এই সাইডগুলো সুন্দর করে পরিষ্কার করছি। আর এই সাইড এখনও ভালোভাবে ওঠে নাই, হয়তো আস্তে আস্তে উঠে যাবে, আপনারা কিছু মনে করবেন না। চুলা একবার ফুল কমপ্লিট করে ফেলছি। এই যে এক চুলারটা রান্না করছি, ওইটা পরিষ্কার করছি। আর এই চুলাটা বাকি আছে হালকা, তারপরেও পরিষ্কার। সবসময় তো পরিষ্কার করেই রাখি। আর এই সাইড পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু ফ্লোরটারে পরিষ্কার করব, পরিষ্কার করলে হয়ে যায়। এবছরে আপনাদের কলিজার ভাইয়ের অনেক টাকা পয়সা খরচ হইতাছে, কারণ এই যে ওই বাসা ছেড়ে এই বাসা সম্পূর্ণ একবার ফুল কমপ্লিট, এই যে টাইলস টাইলস দিয়ে এইগুলো সব কেনা, বিদেশের বাড়িতে সবই কেনা, কমপ্লিট করতে অনেক টাকা গেছে, প্রায় 18-20 হাজার দিরহামের মতন খরচ হয়েছে শুধু খালি এই বাসার কাজকর্মে। তারপরে আমার ভিসাটাও শেষ হয়ে গেছিলো, পরে সেই ভিসাটা লাগাইছে, আইডি কার্ড আসছে গত 2 দিন হচ্ছে আইডি কার্ডটা আসছে। এই আর কি। আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ যেন আমাদের যেন ভালো রাখে, আর আমার আম্মাকেও যেন সুস্থ রাখে, কিয়ামত পর্যন্ত হায়াত দান করে, আর উনি চলাফেরা করতে পারে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর খাওয়া দাওয়া, কারণ দাঁতটা পড়ে গেছে, কিছু পড়ে গেছে, কিছু আছে তো, এই জন্য মানে খাদ্য খাবার খেতে একটু সমস্যা, প্রবলেম দেখা যায়, তাই ছাড়া মাশাল্লাহ। কিন্তু তারপরও এই ব্লেন্ডার মেশিন কিনে দেওয়া হয়েছে, কিন্তু ব্লেন্ডারে যা দাঁতে খাওয়া যায় তা কি আর ব্লেন্ডারে কি আর ওই স্বাদটা কি আর পাওয়া যায়? এই আর কি, সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য। আর শীঘ্রই আল্লাহ যদি রহমত করে তাহলে ওনার দাঁতগুলো বান্দানোর ব্যবস্থা করব। সবাই দোয়া করবেন আপনারা। আমি এটা ইনটেক, এখনও খোলা হয় নাই, এই ক্লোরক্সটা নিয়ে আসছি। এ লিকুইড যদি আপনি ডিশ ওয়াশ লিকুইডের ভিতরে যদি ফ্লোর টোলো পরিষ্কার করেন মনে করেন, তখন এর অল্প একটু দিয়ে যদি ফ্লোর তারপরে এই টাইলস পরিষ্কার করেন, একবার অনেক সুন্দর চকচকা থাকে। তাই আমি এটা নিয়ে আসছি, আগেরটা শেষ হয় নাই, এই জন্য ফির আর একটা আনাইছি। ওইটা শেষ হইলে পরে এটা আমি ওপেন করব। ক্লোরক্স দিয়ে এই কিচেনটা পরিষ্কার করাতে পোকামাকড়ের উপদ্রব কম, দেখি না, পোকামাকড় বললেই চলে, ওইটা দেওয়ার কারণে। কারণ যখনই আমি কিচেনটা অন্তত যখন কিচেনটা পরিষ্কার করি তখন সাথে সাথে ক্লোরক্স দিয়ে দিই।